এই লঙ্কাটা ওকে খেতে হবে। হুম, নে খা।
ঝাল লাগবে কি আর খাবো না দেখি।
খেয়ে পুরোটা খেতে হবে, পুরোটাই।
পুরাটাই।
হ্যালো গাইস, আজকে চলে এসেছি আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, আর প্র্যাঙ্ক ভিডিও নয়, আর এরকম ব্লগ ভিডিও নয়, ঠিক আছে? এমনিতে তো করেছি, ঠিক আছে।
ফুচকা চ্যালেঞ্জ।
তো আজকে হবে ফুচকা চ্যালেঞ্জ, মানে এক মিনিটের মধ্যে কে কয়টা ফুচকা খেতে পারবে সেইগুলো দেখবো। আর যে কম খেতে পারবে, মানে সবার থেকে কম খেতে পারবে, তার জন্য শাস্তি আছে। তো শাস্তিটা তোমরা যে কম খাবে তখনই দেখতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখো।
এক, দুটো, রাখি রাখি।
হাসাস না পারবি না, তোর বেলাতে বুঝতে পারবি।
আর বেশি না, কুড়ি মিনিট, কুড়ি সেকেন্ড, আর না দশ সেকেন্ড।
তুই ঠাকুমা ওখানে বসে দিলে
পাঁচটা,
যা ফিলাচ্ছিস লো।
ছটা, বাবারে ছটা হয়ে গেলো।
হয়ে গেছে এক মিনিট।
এক মিনিট।
স্টার্ট। গুনবি পল্লবী গুনবি,
একটা, বাবা
যা ভরছে মুখে একদম।
দুটো, তিনটে, চারটে, ছটা, এটা দুটো করে নাই বেশি। সাতটা, আটটা, বাবারে আটটা, নটা, হয়েছে নটা।
হয়ে গেছে, স্টার্ট। ওগুলোকে ওগুলো মুখের জল গেলে আলু তুই পড়বে, কাল ফ্রি করে খা পল্লবী। এগুলো কেউ খেতে পারবি পল্লবী? একদম নষ্ট।
পাঁচটা না, পাঁচটা হচ্ছে, ছটা, সাতটা, আটটা,
নটা, খা খা খা, আর একটা তাড়াতাড়ি।
নটা।
দশটা।
তো গাইজ গেমটাতে মানে তো খেলা তো হয়ে গেল, আর রেখে মানে রাখি হেরে গেছে, ঠিক আছে?
আমি ভেবেছিলাম আমি জিতবো, কিন্তু আমি হেরে যাবো ভাবি নাই কোনোদিন। কি কষ্ট। সবাই বললো
ও প্রথমে খেয়েছে আর ও প্রথমেই হেরে গেল। যাই হোক, আমি ভাবিনি যে আমি আমি জিততে পারবো বলে, আমি ভেবেছিলাম আমি হেরবো।
কিছু না, পরের বার আবার দেখবো আমি জিতবো।
তো যাই হোক, শাস্তি হিসাবে আমরা রেখেছি এই লঙ্কাটা ওকে খেতে হবে। হুম, নে খা।
ঝাল লাগবে কি আর খাবো না দেখি।
খেয়ে পুরোটা খেতে হবে, পুরোটাই পুরোটাই।
পুরাটাই।
ই, কি করে খাচ্ছে? আমি তো ওর জন্য খেতাম না। পুরোটা খেয়ে নিল মা গো, বাপরে কি করে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।